আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। SLBeauty online shop থেকে আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো একটা supplement, nutrition milk weight natural weight gain formula. এটা আপনার স্বাস্থ্য বৃদ্ধি করবে। যে সকল আপু এবং ভাইদের রোগা পাতলা, হ্যাংলা পাতলা এবং খাবারের রুচি নেই, ঘুম হচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার ত্রিশ পিসের একটা স্লাইস থাকে, এটা আমি ওপেন করে দেখাবো একটু পরে। এটা আপনার ওয়েট গেইন করবে। আপনার দুই পিসের একটা কম্বো অফার দেবো আমরা। দুই পিস সাপ্লিমেন্ট এক এক মাসের মতো যাবে, এক মাসে যাবে। এক মাসে ইনশাল্লাহ সেবন বৃদ্ধি করলে আট থেকে দশ কেজি ওয়েট গেইন হবে প্রোডাক্টটা খেলে। তো এই প্রোডাক্টটার আপনার উপাদান বিভিন্ন ফলমূলের মিশ্রিত একটা উপাদান। এটা কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট না, আমরা এলিট কর্পোরেশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল বিক্রি করি। আর এটা চেনার উপায় হলো ডাইরেক্ট স্ক্যান করবেন, স্ক্যান করার পর তাদের ওয়েবসাইটে ঢুকে যাবে, উপরে লেখা আসবে। ওয়েবসাইটে ঢুকার পরে আপনার কি কি প্রোডাক্ট আছে তাদের, এগুলো সব এসে পড়ে প্রাইস টাইস সহ টোটালি আসবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হলো আপনার, এটা একটা daily nutrition care line company একটা প্রোডাক্ট। আমরা তো এলিট কর্পোরেশনের প্রোডাক্টের ভিডিও আরও করেছি আপনাদের, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, তারপরে মিল্কশেক, এটা থেকে এটা আপডেট একটা প্রোডাক্ট। তো আমরা এটা আপু এবং ভাইয়াদের ওপেন করে দেখাচ্ছি স্লাইসটা। এটা বাজারে ডুপ্লিকেটটা পাবেন, যেটা ত্রিশ পিসের স্লাইসটা, সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা আমি ওপেন করছি। এটা একটা ইনটেক একটা বক্স, বক্সের মধ্যে তিরিশ পিস স্লাইস থাকবে। ঢেলে দিচ্ছি, এই যে স্লাইসগুলো, যেটা আপনার প্যাকেট ছাড়া আছে সেটা হলো কপি প্রোডাক্ট। মানে তিরিশটা স্লাইস আপনারা গুনে গুনে নেবেন, ডেলিভারি ম্যানের সাথে তিরিশটা স্লাইস থাকবে। তো খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। একটা প্যাকেটের মধ্যে এক গ্লাস দুধের মধ্যে একটা একটা এক প্যাকেট মিক্স করবেন, প্লাস সাথে আপনার মধু, কাঠবাদাম, কিশমিশ এগুলোর সাথে মিক্স করে খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। একটা গুড হেলথ, সাথে একটা গুড হেলথ দেবো, এটা এটার সাথে একটা গিফট করবো আর কি। এই গুড হেলথ রাত্রে খাবেন আধা ঘন্টা পরে, ওটা খাওয়ার পরপরই আপনার রাতে যে খাবারটা খাবেন এরপর খাবেন আধা ঘন্টা পরে। তো আমরা প্রাইজে প্রাইজে যাওয়ার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে শুনে তারপর আপনারা দিবেন। প্রাইজে আসি, তাহলে আমরা এক পিস প্যাকেটের দাম নিচ্ছিল আটশো পঞ্চাশ টাকা, এক পিসের দাম আটশো পঞ্চাশ টাকা। তাহলে দুইটার দাম আটশো পঞ্চাশ গুণ দুই সতেরোশো টাকা। দুইটা দুইটা ইয়ের দাম সতেরোশো টাকা, প্লাস গুড হেলথ হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা আসছে। একুশশো টাকা টোটাল একটা কম্বো প্রাইজের দাম। আমরা অনলি অফার প্রাইজে দিচ্ছি, এটার প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আমাদের একটা অফার প্রাইজে চলছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।